আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহানা চৌধুরী এবং সাংকেতিক ভাষায় মনোয়ার হোসেন। গত দুদিনের অতিবৃষ্টির কারণে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, গাইবান্ধার অধিকাংশ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে বন্যা দুর্গত মানুষের জন্য ত্রাণ তৎপরতা সহ সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন তুলনা আফরিন।
টাঙ্গাইল জেলার উপর দিয়ে প্রবাহিত নদীগুলোর পানি আবারও বৃদ্ধি পাচ্ছে। নতুন করে পানি বৃদ্ধির কারণে নদী তীরবর্তী চরাঞ্চলের নিচু এলাকা প্লাবিত হচ্ছে। সকালে টাঙ্গাইল পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য মতে গত ২৪ ঘণ্টায় ঝিনাই নদীর পানি জোকার চর পয়েন্টে ১১ সেন্টিমিটার, ধলেশ্বরী নদীর পানি এলাসিন পয়েন্টে ১০ সেন্টিমিটার, ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি পোড়াবাড়ি পয়েন্টে ১০ সেন্টিমিটার, বংশাই নদীর পানি কাউলজানি পয়েন্টে ৬ সেন্টিমিটার ও মির্জাপুর পয়েন্টে ৩ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এদিকে পানি বৃদ্ধির কারণে কয়েকটি উপজেলার বিভিন্ন এলাকায় ব্যাপক হারে নদী ভাঙন দেখা দিয়েছে। গত দুই দিনের বৃষ্টিপাতে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বাড়া অব্যাহত রয়েছে। গত ২৪ ঘণ্টায় সিরাজগঞ্জ যমুনা নদীর হার্ড পয়েন্টে ১০ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার ১২২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পানি বাড়ার চাপে জেলার অভ্যন্তরীণ নদ নদী ও নিম্নাঞ্চলের নতুন নতুন এলাকা বন্যার পানিতে তলিয়ে যেতে শুরু করেছে। সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও উজানে ভারী বৃষ্টি হওয়ায় সিলেটে সুরমা, লোভা, ডাউকি, সারিসহ সবকটি নদীর পানি বৃদ্ধি পেয়েছে। গত ২৪ ঘণ্টায় ভারতের চেরাপুঞ্জিতে বৃষ্টি হয়েছে ৩১৩ মিলিমিটার। সিলেটে গত ২৪ ঘণ্টায় বৃষ্টি হয়েছে ৩৯.৬ মিলিমিটার। আজ সকাল ৬টা থেকে সকাল ৯টা পর্যন্ত বৃষ্টি হয়েছে ৬৫ মিলিমিটার। সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার ৩০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফেঞ্চুগঞ্জ পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার ৮১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে কুশিয়ারা তীরবর্তী ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, ওসমানীনগর ও বিয়ানীবাজার উপজেলায় বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। অন্যান্য উপজেলার সিংহভাগ এলাকা থেকে বন্যার পানি নেমে যাওয়ায় মানুষজন আশ্রয়কেন্দ্র ছেড়ে বাড়ি ফিরেছেন। বন্যা দুর্গত উপজেলাগুলোতে ইতিমধ্যে প্রায় ৭০০ মেট্রিক টন চাল, ২৮ লাখ টাকা, ১,৪৯৫ বস্তা শুকনা খাবার, শিশু খাদ্য ও গোখাদ্যের জন্য ৯ লাখ করে মোট ১৮ লাখ টাকা উপবরাদ্দ দেওয়া হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে রান্না করা খাবারের পাশাপাশি শুকনো খাবার সরবরাহ করা হচ্ছে। বন্যা দুর্গত এলাকায় জেলা প্রশাসনের উদ্যোগে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে।
মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি উন্নতির দিকে গেলেও নতুন করে শুরু হয়েছে অবিরাম বৃষ্টি, ফলে বন্যার শঙ্কা দেখা দিয়েছে। তবে সবকটি নদ নদীর পানি স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। শেরপুরে বিভিন্ন নদ নদীর পানি বেড়েছে, বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে চেল্লা নদীর পানি। ভোগাইয়ের পানি উপচে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এছাড়া নালিতাবাড়ির খালভাঙা এলাকায় ভোগাই নদীর পানি উপচে প্রবল বেগে প্রবাহিত হওয়ায় বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। ঝিনাইগাতী উপজেলায় মহারশি ও সোমেশ্বরী নদীর পানি বেড়েছে। উজানের ঢলে হাট বাজার, কৃষি জমিতে থই থই করছে পানি। পানি উন্নয়ন বোর্ড জানায়, বৃষ্টি অব্যাহত থাকলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেড়ে যাবে। গত ২৪ ঘণ্টায় উজান থেকে নেমে আসা পানির ঢল ও অতিবর্ষণে গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নদীর তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দিয়েছে। এদিকে নদীর পানি অব্যাহত বৃদ্ধি পাওয়ায় সুন্দরগঞ্জ উপজেলার কাউনিয়া পয়েন্টে বিপদসীমার ৫ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সাঘাটা, ফুলছড়ি ও সদর উপজেলার ১৩টি ইউনিয়নের নতুন নতুন এলাকায় পানি উঠে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। তুলনা আফরিন, Bangladesh Television.
যানজট কমাতে নগরীর আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় পরীক্ষামূলকভাবে পে পার্কিং চালু করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। গতকাল নগরীর একটি হোটেলে সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী ও সিডিএ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনুস নগরীর প্রথম পে পার্কিং উদ্বোধন করেন। আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় সিলভার স্পুনের সামনে এবং ডাচ বাংলা ব্যাংকের সড়কে ১৭৭টি গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। নাগরিকরা ইয়েস পার্কিং অ্যাপসের মাধ্যমে অনলাইন এবং নগদ টাকা দুভাবেই পার্কিংয়ের জায়গা ভাড়া নিতে পারবেন। পাবনার বেড়া উপজেলায় ৫০,০০০ বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকু এ কর্মসূচির উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, পরিবেশ রক্ষায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবুজায়নের যে উদ্যোগ নিয়েছেন, আজ সারা বিশ্ব তাঁর এই কর্মসূচি গ্রহণ করেছে। স্থানীয় জনপ্রতিনিধি, আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী ৭৫ বছর পূর্তি উপলক্ষে রংপুর মহানগর যুবলীগের উদ্যোগে কর্মী সভা, সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। রংপুর মহানগর আওয়ামী লীগের আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আজ রংপুর মহানগর দলীয় কার্যালয়ে রংপুর মহানগর যুবলীগের সভাপতি ABM Sirajum মনির বাশারের সভাপতিত্বে যুবলীগের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
রাজশাহী মেডিকেল কলেজের ৬৬তম প্রতিষ্ঠাবার্ষিকী RMC day ২০২৪ পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে রাজশাহী মেডিকেল কলেজের ডাক্তার কায়সার রহমান চৌধুরী অডিটোরিয়ামে কর্মসূচির উদ্বোধন করা হয়। পরে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে মহানগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। সংসদ সদস্য অধ্যাপক doctor Mohammad Mostafa Alam Nannu, doctor Mohammad Siddiqur Rahman Patwari, doctor Mohammad Abdul Aziz, doctor ASM Nazmul Haque Sagar, Rajshahi medical কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নওশাদ আলী এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব ABM Aminullah Nuri. পরে পবিত্র ফাতেহা পাঠ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ৭৫-এর ১৫ই আগস্টের সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় বিআরটিসি চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম, সড়ক ও জনপথ বিভাগের প্রধান প্রকৌশলী গৌতম চন্দ্র পাল, গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মাহবুব আলী খান ও সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বর্ষাকালে গ্রামাঞ্চলের অপরিহার্য যানবাহন নৌকা। নদ নদী, খালবিল সর্বত্র পানি বাড়তে থাকায় টুঙ্গিপাড়া উপজেলায় নৌকা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। তবে নির্মাণ সামগ্রীর দাম আগের চেয়ে বেশি, তাই সাইজ অনুযায়ী নৌকার দামও বেশি। টুঙ্গিপাড়া প্রতিনিধি মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্র ডেস্ক রিপোর্ট।
টুঙ্গিপাড়া উপজেলার ভেন্নাবাড়ি, তারাইল, ডুমুরিয়া, জোয়ারিয়া, পাথরঘাটা সহ কয়েকটি নিম্নাঞ্চলের কাঠের কারিগররা বর্ষা মৌসুমে নৌকা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন। বিল ও নদীতে পানি বাড়তে থাকায় কাজের ব্যস্ততা বেড়েছে কয়েক গুণ। শুধু মাছ ধরা ও যাতায়াতের জন্যই নয়, বিক্রির উদ্দেশ্যেও নৌকা বানাচ্ছেন তারা।
বিভিন্ন কাজে ব্যবহার হয়, ঘাস কাটা, মাছ মারা, সবজি, শাপলা উঠানো।
যারা জেলে আছে তারা মাছ ধরার জন্য আমাদের কাছ থেকে নৌকা নেয়। বৃষ্টির পানি বাড়ার জন্য চাপ বেশি এবং বন্যা হয়েছিল, যার কারণে নৌকার চাপ আরো বেশি হয়েছে।
বর্ষা মৌসুমে একটি মাঝারি সাইজের নৌকা বিক্রি হয় ৪ থেকে ৬ হাজার টাকায়। কারিগররা বলছেন, নির্মাণ সামগ্রীর দাম বাড়ায় বেড়েছে উৎপাদন খরচও।
নৌকার চাহিদা অনেক বেশি, আর্থিক অসুবিধার জন্য আমরা নৌকা ঠিকমতো দিতে পারি না।
নৌকোর প্রচুর টান, কিন্তু কাঠের দাম অনেক বেশি, তাই কোনো লাভ হয় না। সরকারি যদি কোনো প্রণোদনা থাকতো তাহলে আমাদের ধরেন কিছু লাভ হতো।
প্রয়োজনে আদি পেশাকে ধরে রাখতে নৌকা কারিগরদের জন্য সরকারি প্রণোদনা দেয়া হবে বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
টুঙ্গিপাড়া উপজেলার নৌকার কারিগর যারা রয়েছেন তাদেরকে সহযোগিতার জন্য উপজেলা প্রশাসন সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। যদি কারো ধরনের কোনো আর্থিক সহযোগিতা লাগে, আর্থিক প্রণোদনা লাগে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সরকারের মাধ্যমে তাদেরকে যথাযথ সাহায্য সহযোগিতা করা হবে।
বর্ষা মৌসুমে নৌকা তৈরি করে টুঙ্গিপাড়া উপজেলার কয়েকশত কারিগর জীবন জীবিকা নির্বাহ করে। তাই নৌকা তৈরি করার সব ধরনের নির্মাণ সামগ্রীর দাম কমিয়ে সরকারি প্রণোদনার দাবি জানান কারিগররা। সীমা শারমিন, Bangladesh Television.
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলা অনুষদের শিল্পাচার্য জয়নুল আবেদিন গ্যালারিতে চারুকলা অনুষদের ৮৭ ব্যাচের উদ্যোগে সপ্তাহব্যাপী শিল্পকর্ম প্রদর্শনী চলছে। প্রদর্শনীতে ৩০ জন শিল্পীর ৯৮টি শিল্পকর্ম স্থান পেয়েছে। শিল্পকর্মের মধ্যে রয়েছে পেইন্টিং, টেরাকোটা ও ভাস্কর্য। প্রদর্শনী ৪ জুলাই পর্যন্ত প্রতিদিন দুপুর ২টা থেকে রাত ৮টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। ময়মনসিংহের ফুলপুর উপজেলায় হুইল চেয়ার, সেলাই মেশিন, বয়স্ক ভাতাসহ অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে ২৩ জনকে এসব ভাতার চেক বিতরণ করেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি শরীফ আহমেদ। স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরের চরাঞ্চলে রাসেল ভাইপার সাপের উপদ্রব বৃদ্ধি পাওয়ায় প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে ২০০ কৃষকের মাঝে গামবুট বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে মুজিব মঞ্চে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার কৃষকদের জন্য এসব গামবুট বিতরণ করেন। এ সময় জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ও কৃষি অধিদপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। টাঙ্গাইল জেলার কালিহাতীতে উপজেলা পর্যায়ে স্থানীয়ভাবে উদ্ভাবিত লাকসই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক প্রদর্শনী ও সেমিনার অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের বাস্তবায়নে উপজেলা কমপ্লেক্স মাঠে প্রদর্শনীর উদ্বোধন করেন সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী। BCSIR এর chief scientific officer John Liton Munshi অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। কন্দাল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় ৩ দিনব্যাপী কৃষি মেলা শুরু হয়েছে। গতকাল উপজেলা চত্বরে ২০২৩-২৪ অর্থ বছরে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় এই মেলার উদ্বোধন করেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ। এ সময় স্থানীয় আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কুমিল্লার চান্দিনায় রোপা আমন ধানের উপসিজাত আবাদ ও উৎপাদন বৃদ্ধির জন্য ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। গতকাল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ১,০০০ প্রান্তিক কৃষকের মাঝে উচ্চ ফলনশীল ৫ কেজি ধান বীজ, ১০ কেজি MOP ও ১০ কেজি DMP সার বিতরণ করেন সংসদ সদস্য অধ্যাপক ডক্টর প্রাণগোপাল দত্ত। সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় ৯০০ কৃষকের মধ্যে বিনামূল্যে বীজ, রাসায়নিক সারসহ অন্যান্য উপকরণ বিতরণ করা হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এসব বিতরণ করেন সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল ওদুদ। এ সময় সংসদ সদস্য কৃষকের হাতে সার ও বীজ তুলে দেন। প্রণোদনা কর্মসূচির অংশ হিসেবে ২০২৩-২৪ অর্থ বছরে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ১,৭০০ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। আজ পাঁচবিবি উপজেলা পরিষদ অডিটোরিয়ামে বিনামূল্যে কৃষকদের মাঝে ২০ কেজি করে সার ও ৫ কেজি করে উচ্চ ফলনশীল ধানের বীজ বিতরণ করেন সাংসদ অ্যাডভোকেট শামসুল আলম দুদু। সাতক্ষীরা কালীগঞ্জ মহাসড়কের দুপাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু করেছে সাতক্ষীরা সড়ক ও জনপথ বিভাগ। আজ সাতক্ষীরা নিউ মার্কেট মোড় থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট ইয়ানুর রহমানের নেতৃত্বে সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। জয়পুরহাটের প্রবীণ আওয়ামী লীগ নেতা ও জেলা আওয়ামী লীগের সহ সভাপতি অ্যাডভোকেট মমিন আহমেদ চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৩ বছর। গতকাল বাদ এশায় স্থানীয় ঈদগাহ ময়দানে মরহুমের জানাজার নামাজ শেষে রাষ্ট্রীয় মর্যাদায় সরকারি কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। শেরপুরের শ্রীবর্দী উপজেলার গোসাইপুর ইউনিয়নের ধাতুয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামসুল হক গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৫ বছর। বিকেলে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও নামাজের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার বীর মুক্তিযোদ্ধা মঞ্জুরুল হক চৌধুরী গতকাল উপজেলা সদরের উকিলপাড়ায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৮ বছর। মরহুমের নামাজের জানাজা গতকাল বাদ আসর ধর্মপাশা ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়। পরে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মোবারকপুর ইউনিয়নের কালীচক গ্রামের বীর মুক্তিযোদ্ধা আরজেদ আলী গতকাল শনিবার রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৫ বছর। গতকাল কালীচক এলাকায় নামাজের জানাজা ও রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়।
ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ পৌর এলাকার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বাদশাহ ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৫ বছর। গতকাল শেখ রাসেল মিনি স্টেডিয়াম মাঠে গার্ড অফ অনার প্রদান ও নামাজের জানাজা শেষে পীর ডাঙ্গি কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। দিনাজপুরে বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল দিনাজপুর শহরের কসবা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও জানাজার নামাজ শেষে আলামিয়া কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। নেত্রকোনা সদর পৌরসভা নিবাসী বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর আলম চৌধুরী গতরাতে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৩ বছর। আজ বাদ জোহর নেত্রকোনা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজার নামাজ শেষে নেত্রকোনা পৌর কবরস্থানে তাঁর মরদেহ দাফন করা হয়। দেশের বিভিন্ন জেলায় জাতির পিতা Bangabandhu Sheikh Mujibur Rahman gold cup football টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত অতিথিরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে লায়লা ফেরদৌসির ডেস্ক রিপোর্ট।
বরিশাল জেলা প্রশাসনের আয়োজনে ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগিতায় নগরীর শহীদ আব্দুর রব সেরনিয়াবাত আউটডোর স্টেডিয়ামে গতকাল বিকেল ৪টায় জেলা পর্যায়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট ২০২৪-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বরিশালের জেলা প্রশাসক শহীদুল ইসলাম। মাদারীপুরের শিবচর উপজেলা পর্যায়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রাথমিক বিদ্যালয়ের বালক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব প্রাথমিক বিদ্যালয়ের বালিকা gold cup football tournament final খেলা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল শিবচর হাতির বাগান মাঠে এই খেলায় প্রধান অতিথি ছিলেন শিবচর উপজেলা পরিষদের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সেলিম মিয়া। সাতক্ষীরা বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয়ে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা পিটিআই মাঠে ফাইনাল খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন সাতক্ষীরা জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ। নাটোরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনূর্ধ্ব ১৭ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। আজ নাটোর শঙ্কর গোবিন্দ চৌধুরী স্টেডিয়ামে উপজেলা প্রশাসনের আয়োজনে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া। টুর্নামেন্টে নাটোর সদর উপজেলার ৭টি ইউনিয়নের ৭টি দল অংশগ্রহণ করবে। গতকাল বিকেলে ধামরাইয়ে ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলকে নগদ টাকা ও ট্রফি তুলে দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা Benazir Ahmed. Laila Ferdousi, desk report, Bangladesh television.
খবর শেষ হলো, খোদা হাফেজ।